Hello everyone, welcome to my vlog. আর আজকে আর একটা নতুন ভিডিও, ভিডিওটা কী রিলেটেড সেটা বুঝতেই পেরে গেছো হয়তো, তো আমি একটু বলে দিই। চেরির হঠাৎ মনে হয়েছে ও এবছর দুর্গাপুজোয় ঘাগরা পরবে, তো আমরা সেই ঘাগরা খোঁজার উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি।
আমরা এসেছি এখন এস এল হাউসে জুতো কেনাকাটি করতে, ঠিক আছে? এই যে জুতোর শপ, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? হ্যালো গাইজ, এই যে বেরিয়ে বৃষ্টি, আর এই যে মাথায় রুমাল বেঁধেছি, আর এই যে
না, আমি কিছু নিইনি গো।
রুমাল উড়ে চলে গেছে মাথার উপর থেকে ড্রেনে। মানে আমরা এসেছিলাম গড়িয়াহাট, গড়িয়াহাটে অটো চলছে না, মানে কি প্যাথেটিক যে যাতায়াত এখন আপনারা বুঝতে পারবেন না। মানে এতটা মানুষ যে কী করে ট্রাভেল করবে কোনো আইডিয়া নেই যদিও। So now we are in Trends. আবার এখানে
সো ফাইনালি একটা ঘাগরা খুঁজে পাওয়া গেছে ট্রেন্ডস থেকে। ও এখন ট্রায়াল রুমে, তো আমি কী করবো, একটু এখানে হাঁটাচলা করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো এবার দেখো চেরি বেরোচ্ছে ট্রায়াল রুম থেকে, ওকে কেমন লাগছে ঘাগরা পরে। তো এটা ছিল ব্ল্যাক কালারের একটা ঘাগরা, ভালোই লাগছিল। তোমরা জানিও কেমন লাগছিল ওকে কমেন্টে, ঠিক আছে?
ফাইনালি এখন আমরা চায়ের দোকানে বসে আছি। আলটিমেটলি কোনো কিছু কেনাকাটি করিনি, এসে বসে আছি,
কোনো কিছু কেনাকাটি করিনি না, কোনো কিছু মনের মতো পাইনি।
সব জায়গায় গেছে, কিচ্ছু কেনেনি।
সো তারপরে আলটিমেটলি তো কিছু কেনাকাটি হলোই না, আমরা একটু চায়ের দোকানে গিয়ে প্রজাপতি বিস্কুট খেয়ে তারপর দুটো লিকার চা নিয়ে এরকম রাত্রির দশটার সময় কাকুর দোকান থেকে একটু সুন্দর গরম গরম চা খেয়ে তারপরে তো গাড়ি ঘোড়ার যে অবস্থা বুঝতেই পারছো, কত কষ্ট করে বাড়িতে আমরা ফিরেছি। So bye bye, see you next video.